দলিল আপনারা জানেন, স্পেন কিন্তু এক যুগে মুসলিম রাষ্ট্র ছিল। স্পেন কোন দেশ ছিল? কথা বলেন, মুসলিম রাষ্ট্র। ইতিহাস তুলুন, পেয়ে যাবেন পৃথিবীর ইতিহাস খুললে। স্পেন কোন ইহুদি নাসারাদের খ্রিস্টানদের দেশ ছিল না, দেশটা ছিল মুসলিম রাষ্ট্র। আজও পর্যন্ত স্পেনের বড় বড় মাদ্রাসার মসজিদ গুলো তারা মদের বার আর ড্যান্সের বার করেছে, আর দেহ ব্যবসার আড্ডাখানা করে দিয়েছে মাদ্রাসা মসজিদ গুলো। জোরে বলুন নাউজুবিল্লাহ। আপনাদের যদি অনীহা আসে মাদ্রাসার প্রতি, কোরআনের প্রতি, দ্বীনি শিক্ষার প্রতি, জেনে রেখে দিবেন আপনাদের দোরগোড়া তো এই হালটাই আল্লাহ নিয়ে এসে দাঁড় করিয়ে দেবে। আপনার কোনো উপায় থাকবে না, আপনি বিলুপ্ত হয়ে যাবে। এত অত্যাচার আপনার কাছে আসবে, আপনি দিন থেকে মাহরুম হয়ে যাবেন। কোরআনী শিক্ষা, ওই জন্য বাড়িতে বাড়িতে কোরআনী শিক্ষা আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনার একটা ছেলেকে আলেম করুন, একটা ছেলেকে আপনি হাফিজ করুন, হাফিজ করার পরে ইঞ্জিনিয়ার করুন, ডাক্তার করুন। আজকে জানেন বড় কষ্টের বিষয়, আজকে ইমামদের বেতন আমাদের সমাজে কম কেন? এই মাদ্রাসা আপনি মনে মনে করবেন, নমুনিয়া মাদ্রাসায় এই দশ বছর পয়সা দিচ্ছি, নমুনিয়া মাদ্রাসায় দশ বছর কত বয়স হলো?